আপনি কি এমন কোনো দোয়া খুঁজছেন যেটি পড়লে আল্লাহ আপনার সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং জান্নাত আদা করবেন? আজ জানুন সায়্যিদুল ইসতেগফার, ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ দোয়া, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়তেন। সাইয়েদ মানে হচ্ছে নেতা বা রাজা, আর ইস্তেগফার মানে ক্ষমা চাওয়া। এই দোয়াটি হচ্ছে ক্ষমা চাওয়ার দোয়াগুলোর মধ্যে শ্রেষ্ঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি সকালে পড়বে এবং সেদিন মারা যাবে সে জান্নাতবাসী হবে। যে সন্ধ্যায় পড়বে এবং রাতে মারা যাবে সেও জান্নাতবাসী হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আল্লাহর কসম, আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বার বা তারও বেশি ইস্তেগফার করি এবং তওবা করি। সহিহ বুখারী 6307। আমরা যদি তার মতো প্রতিদিন ইস্তেগফার করি তবে আল্লাহর রহমতে আশা করা যায় আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। পবিত্র কুরআনে হযরত নূহ আলাইহিস সালাম বলেছিলেন তার জাতিকে, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতীব ক্ষমাশীল। তিনি তোমাদের প্রতি প্রচুর বৃষ্টি বর্ষণ করবে, তোমাদের সম্পদ ও সন্তানি দিয়ে সহায়তা করবেন এবং তোমাদের জন্য উদ্যান ও ঝর্ণা দ্বারা সৃষ্টি করবেন। সূরা নূর আয়াত 10 এবং 12। ইস্তেগফার শুধু পাপই মাফ করে না, বরং রিজিক ও শান্তি এনে দেয়। যে ব্যক্তি অধিক পরিমাণ ইস্তেগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে বের হওয়ার রাস্তা বের করে দিবেন, তার সব দুশ্চিন্তা দূর করবেন এবং অপ্রত্যাশিতভাবে তার রিজিক দেবেন। সুনান আবু দাউদ 1518। হাদিসে আছে, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, যদি তোমার গুনাহ আকাশ পর্যন্ত পৌঁছে যায়, অতঃপর তুমি আমার কাছে ক্ষমা চাও, তাহলে আমি তোমার গুনাহ ক্ষমা করে দিব, আমি কিছুই পরোয়া করি না। তিরমিজির 3540। আর এই সায়্যিদুল ইস্তেগফারটি হলো,
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
আর এই সায়্যিদুল ইস্তেগফারের বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া অন্য কোনো উপাস্য নেই, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার বান্দা, আপনার অঙ্গীকার অনুযায়ী আমি যথাসাধ্য চেষ্টা করি, আমি আশ্রয় চাই আমার কৃত পাপের অনিষ্ট থেকে, আমি স্বীকার করি আপনার নেয়ামতের কথা, আমি স্বীকার করি আমার গুনাহের কথা, তাই আপনি আমাকে ক্ষমা করে দিন, কারণ আপনি ছাড়া আর কেউ গুনাহ মাফ করতে পারে না। ইস্তেগফার অর্থ ক্ষমা চাওয়া, তওবা অর্থ গুনাহ থেকে আল্লাহর আনুগত্যের দিকে ফিরে আসা। মানুষ যখন কোনো কবিরা গুনাহ করবে তখন দেরি না করে প্রথমে উজু করে 2 রাকাত নফল নামাজ আদায় করবে, তারপর ইস্তেগফার পাঠ করবে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি জুলুম করেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন, তিনি পরম ক্ষমাশীল এবং দয়ালু। সূরা ঝুমার আয়াত 53। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের অভ্যাসে পরিণত করবে, আল্লাহ তাকে সকল কষ্ট থেকে পরিত্রাণ দেবে, সব চিন্তা দূর করবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না।
মুসনাদ আহমদ সহিহ।
এবং
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, প্রতি রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, কেউ কি আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কেউ কি আছো আমার কাছে চাইবে, আমি তাকে দিব। কেউ কি আছো ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী ও মুসলিম।